সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পঁচিশে আগস্ট দুই হাজার একুশ বুধবার অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবারে বসে। তো আজ বুধবার আপনারা যে গরুগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা হাড্ডিসার এবং বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন। তো আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের হাড্ডিসার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং জানিয়ে রাখি, এই ফাসিলাডাঙ্গা হাটটি কিন্তু জেলা দিনাজপুর এবং সদর থানার মধ্যেই পড়েছে। যে এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা দাঁত কয়টা ভাইয়া?
দাঁত নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান। কত দাম চাইলেন?
দাম তো চৌত্রিশ ভাই,
চৌত্রিশ। কত বলে ভাই দাম?
আট সাড়ে আট
আট সাড়ে আট। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
সমান হলে
সমান মানে তিরিশ যেতে হবে। এই যে দেখেন, সর্বশেষ তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব।
গৃহস্থ ভাই
চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এটা কয় দাঁত চাচা? আট দাঁত। কত দাম চাইলেন চাচা? বত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে? সাতাশ আঠাশ বলে। এই যে বত্রিশ চাওয়া। এটা কত হলে বিক্রি করা যাবে চাচা? তিরিশ যেতে হবে অ্যাটলিস্ট। এই যে সর্বনিম্ন তিরিশ হাজার হলে এটি বিক্রি হবে। দেখেন, তো আমরা একটু চলে যাবো যে পাশে কিছু হাড্ডি সার দেখছি, এই হাড্ডি সারগুলো একটু আপনাদের দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন?
পঁয়ত্রিশ পাঁচ চাইছি,
পঁয়ত্রিশ পার। কত বলে ক্রেতা? কত বলে? বত্রিশ পর্যন্ত বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
ওই পাঁচের গড়াগড়ি
পাঁচ হাজার। মানে কত? কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বত্রিশ পর্যন্ত বলছে, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা দেখছি আমরা হাড্ডি, এটা একটু দাম জানাবো। ভাই ভালো আছেন? এটা দাঁত কয়টা হয়েছিল ভাইয়া? জোয়ান। কত দাম চাইলেন এটার?
পঁচিশ,
পঁচিশ। কত বলে ক্রেতা? কত বলে?
তেইশ,
তেইশ পর্যন্ত বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ, সাড়ে চব্বিশ হলেই বিক্রি হবে। চব্বিশ সাড়ে চব্বিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আপনার দাঁত কয়টা চাচা? চার দাঁত। কত দাম চাইলেন এটা? তিরিশ। কত বলে চাচা দাম? চব্বিশ পঁচিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে চাচা? বাইশ, আঠাইশ। লাস্ট আঠাইশ হাজার হলে এটি বিক্রি হবে।
ভাই এটা কত চাইলেন দাম? কত চাচ্ছেন দাম?
এই বেচে গোটা
সাঁইত্রিশ। এত দাম। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে? উনত্রিশ, সাড়ে উনত্রিশ পর্যন্ত বলছে। আর সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। একটু মোটামুটি এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, এবং আমরা এখন থেকে যেগুলো একটু হাড্ডি টাইপের বেশি এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। আচ্ছা, এই যে পাশে দেখছি ভাই, এটা আপনার? এটা দাঁত কয়টা ভাইয়া? জোয়ান। কত দাম চাইলেন? আঠাইশ। কত বলে ক্রেতা? কত বলে? পঁচিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? ছাব্বিশ যেতে হবে। ভাইয়া এটা কত চাইলেন? চব্বিশ চাচ্ছিলেন। কত বলতেছে ক্রেতা? বিশ একুশ বলে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে এটা? কত? সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে। ভাই এটা কত চাইলেন? পঁচিশ। বিক্রির দাম কত ভাই? তেইশের নিচে দেওয়া যাবে না। এটা তো জোয়ান, জোয়ান তেইশ হাজার হলে এটা বিক্রি হবে।
পাঁচ মন আলু আর একটা গরুর গোস।
ভাই ওটা কার? ওটা
হ্যালো দাদা, মালকার
ব্যস্ত আছে। ভাই এটা কত দাম চাইলেন?
সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ চাইলেন। দাঁত কয়টা এটা? দাঁত ছয় দাঁত।
দাঁত ছ দাঁত,
এখন পর্যন্ত কত বললো দাম?
সাতাইশ, সাড়ে সাতাইশ, ছাব্বিশ, ঠিক নাই, ঠিক নাই।
সাতাশ, সাড়ে সাতাশ, ছাব্বিশ। কত হলে বিক্রি করবেন?
আমরা আঠাইশ, সাড়ে আঠাইশ হলে বিক্রি করবো।
আঠাশ, সাড়ে আঠাশ হলে। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে যায় কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া?
ষাট কেজি।
ষাট কেজির মতো গোস্ত হবে। এটা দেখে আঠাশ সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি এ পাশে।
দাম
চাচা ভালো আছেন? এটা আপনার?
বসটা দেখবে কষে যখন বসটা হয়
পাওয়া যায় না।
আরে না, ভাঙা সুরে, আরে ভাঙা সুরে দেখি দিলে সাম উঠেছে, সাম উঠেছে, চাং উঠি যাও ওইলা। ঠিক আছে, ঠিক আছে, এটা পাওয়া ঠিক আছে।
কত দাম চাইলেন চাচা এটা?
দাম চাইনি এখনো, বলেন দাম চাই সাড়ে সাতাইশ দাম, বিশ হাজার বলতেছি।
দাম দর চলছে। কত বলে? কত বলে? বিশ হাজার বললেন? এত কমে কি হয়?
ওই যে ভাঙা চূড়া, যে হাড্ডি শুদ্ধ খাওয়া নিয়ে যান না, প্রশ্ন না পুষবো,
ভাঙ্গা চূড়া। আচ্ছা, এটা কি গোস্তের জন্য নেবেন? পুষবের জন্য। বিশ হাজার দাম বলছে, সাতাশ হাজার টাকা চাইলো।
এটা আপনার পুষিস দেওয়া যাবে, এক হাজার দেওয়া যাবে, এক হাজার
আর ও পাশেরটা চাচা ওটা কত চাইলেন? পঁয়ত্রিশ।
আর বাস চারটে দেখ, বাস চারটে, পাঁচ পাঁচ ভাঙবা।
ওটা কত বললো?
বাস চারটে দেখ, পঞ্চাশ দিয়ে এই গরু।
কত বলে দাম? কত বলে এটা? একত্রিশ, সাড়ে একত্রিশ। দাঁত চারটা। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে দিবেন? তিন হাজার তেত্রিশ। চাচা আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছিলেন দাম?
সত্তর ইচ্ছা আছে।
ছত্রিশ। কত বলে এখন পর্যন্ত? তিরিশ। দাঁত কয়টা? দাঁত জোয়ান। কত হলে বিক্রি করা যাবে? বিক্রি করবেন কত হলে? তিন হাজার, মানে তেত্রিশ যেতে হবে। এই যে দেখেন সর্বশেষ তেত্রিশ। এ পাশে একটা দেখছি। চাচা কেমন দাম চাইলেন এটা? তিরিশ। কত বলতেছে? সাড়ে আঠাইশ। লাস্ট কত হলে বিক্রি করবেন? কত? উনত্রিশ। এই যে সর্বশেষ উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা এই যে ওই হাড্ডিটা কত টাকা দাম চাইলেন?
এটা ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। দাঁত কয়টা?
জুয়ান জুয়ান
জোয়ান। এখন পর্যন্ত কত দাম বললো?
বাইশ হাজার বলতেছে, বাইশ হাজার।
বাইশ। সর্বশেষ বেচা বিক্রি কত হলে করবেন?
চব্বিশ হাজার।
চব্বিশ। আর এই যে তার পাশেরটা,
এটা
এটা কত চাইলেন?
এটা তাহলে চব্বিশ হাজার।
চব্বিশ। এখন পর্যন্ত কত দাম বললো ভাইয়া?
দুই হাজার দাম বলতে দুই হাজার।
বাইশ পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত? কত হলে দিবেন এটা?
তিন হাজার হলে বিক্রি করবো। তেইশ হাজার, তেইশ হাজার।
তিন হাজার, মানে তেইশ হাজার।